এখন আমি দেখাবো এলআরবি ব্যান্ডের আমি তো প্রেমে পড়িনি এই গানটার chords. তো এই গানটার কী কী কর্ড বাজাবো আমি আগের থেকে দেখাই দিই। হোম কর্ড হলো এ মাইনর, তো এ মাইনর, তারপরে F major, D major, C major, E major, G major. তো এই কর্ডগুলি মূলত আমি বাজাবো। আর মেজর, মাইনর, সেভেন, ডমিনেন্ট যে কোনো প্রকারের ইম্পর্টেন্ট শেপগুলো কিন্তু মানে কর্ডের শেপসগুলো আর কি, এই সংক্রান্ত টিউটোরিয়াল আমার আপলোড করা আছে। যারা যারা শিখতে চান প্লেলিস্ট থেকে দেখে নেবেন। আর গানটার স্ট্রামিং প্যাটার্ন হলো 16 বিট, হ্যাঁ 16 বিট। কেমন? Down down up down up down, এটা হলো একটা পার্ট। লাস্টেরটা হলো ডাউন আপ ডাউন আপ। কেমন? Down down up down up down down up down up. এখানে চাক করতেছি আমি 3 নম্বরে, 5 নম্বর, 3 নম্বর, 5 নম্বর, 3 নম্বরে চাক দিচ্ছি, 5 নম্বরে এবং হলো 9 নম্বরে। তো এটা হলো স্ট্রামিং প্যাটার্ন। আর 16 বিটের কিন্তু স্ট্রামিং প্যাটার্ন কেমন এবং এটা কীভাবে বাজাতে হবে এটার ভিডিও আমি আপলোড করে রাখছি, প্লেলিস্ট থেকে সবাই দেখে নিতে পারেন। যাই হোক, এবার আমি গানের কর্ডসে চলে যাই। আমার গিটার হলো ডি শার্পে টিউন করা আছে, আর এটা হোম কর্ড হলো এ মাইনর। শুরু করি। আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে, আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে, আমাকে ভেঙে চুরে ছুঁড়ে ফেলে গুঁড়ো গুঁড়ো।
আবার শুরু হবে আমি তো প্রেমে পড়িনি। তো আমি কি বাজালাম এখানে? আমি তো প্রেমে পড়িনি, এ মাইনর, এফ, প্রেম ডি মেজর আমার উপরে পড়েছে। এখানে এ মাইনর, এখানে এ মাইনরটা বাজানোর সময় আবার একটু এই নোটটা নিতে হবে একটু, এই যে এটা হলো 3 নম্বর ফ্রেট 1 নম্বর স্ট্রিংসের। কেমন যে প্রেম আমার উপরে পড়েছে। তারপরে আমাকে ভেঙে সি মেজর, আমাকে ভেঙে ছুঁড়ে ছুঁড়ে ডি মেজর, ছুঁড়ে ফেলে গুঁড়ো ই মেজর, গুঁড়ো গুঁড়ো। এবার আমি যেটা করতেছি এটা জাস্ট কি, এটা কিন্তু আমি জাস্ট এ মাইনরের যে স্কেলিংটা ওটা বাজাইলাম। এ মাইনর কেমন, এই যে এটা তো এ নোট, তো এটা জাস্ট আমি শেষের থেকে শুরু করে মানে উপরে গেছি, কেমন এইটা কেমন জিনিসটা। আমি স্লো করে দেখাই। 5 নম্বর ফ্রেট, 3 নম্বর ফ্রেট, 6 নম্বর ফ্রেট, 5 নম্বর ফ্রেট, 3 নম্বর ফ্রেট, 5 নম্বর ফ্রেট, 4 নম্বর ফ্রেট, 2 নম্বর ফ্রেট, 5 নম্বর ফ্রেট, 3 নম্বর ফ্রেট, 2 নম্বর ফ্রেট, 5 নম্বর ফ্রেট, 3 নম্বর ফ্রেট, 2 নম্বর ফ্রেট এবং ওপেন, মানে এটা জাস্ট আমি এই যে এইটা। তো অন্তরাতে যেটা বাজায়, আমি তো স্বপ্ন দেখিনি, স্বপ্ন আমাকে দেখেছে। আবার আমি তো স্বপ্ন দেখিনি, স্বপ্ন আমাকে দেখেছে, আমাকে দেখে স্বপ্ন চোখ মেরেছে। আমি তো প্রেমে পড়িনি, আবার রিপিট করে। তো কেমন? আমি তো স্বপ্ন এ মাইনর দেখিনি, স্বপ্নই এফ মেজর আমাকে জি মেজর দেখেছে এ মাইনর, আমাকে সি মেজর দেখে স্বপ্ন চোখ মেরেছে। আবার রিপিট হয় যেটা, আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে। যাই, এই এখানে কিন্তু শেষ গান মোটামুটি, কারণ এরপরে যেই স্ট্যাঞ্জা রিপিট করে জাস্ট। আমি তারপর একবার দেখাই। আমি তো ভালোবাসিনি, ভালোই আমাকে বেসেছে, আমি তো ভালোবাসিনি, ভালো আমাকে বেসেছে, ভালো আমাকে বেসে মন্দ করেছে, তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে। তো এইটাই ছিল কিন্তু মূলত chords এবং বাজানোর স্টাইল। আশা করি বুঝতে পারছেন। তো নেক্সট ভিডিওতে আমি অন্য কোনো টিপস এবং ট্রিক্স নিয়ে আসবো। ধন্যবাদ।